শালিক পাখি বাচ্চা অবস্থায় একটু ছটফট বেশি করে, দেখেন ওরা কিন্তু কখনো স্থির থাকে না। বিভিন্ন জায়গা থেকে নড়াচড়া করতেছে এবং কখনোই স্থির থাকে না, থাকবেও না পাখিগুলো। এবং বড় হয়ে গেলে কিন্তু ওরা বিভিন্ন শব্দ করবে। এখন যে শব্দগুলো করতেছে বড় হওয়ার পরে, বাচ্চা অবস্থায় কিন্তু ওরা কিচিরমিচির শব্দটা বেশি করে, মানে খাবারের জন্য যেটা সবসময় করে আর কি। বাট ওরা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু কিচিরমিচির শব্দটা বাদ দিয়ে ওরা তখন এরকম শব্দটা করার চেষ্টা করবে। এই শব্দটা কিন্তু ভালো লাগে। যাই হোক, সর্বশেষ টার্গেট হচ্ছে কথা বলা। যখন শালিক পাখি কথা বলবে তখন সবচেয়ে বেস্ট মনে হবে, কারণ কথা বলার সময় আপনি যে শব্দগুলো শিখাবেন তখন কিন্তু সেই শব্দগুলোই ওরা আপনাকে বলে শোনাবে। যেমন কিছু নামের শব্দ শিখাতে পারেন, বিভিন্ন আল্লাহ শব্দ শিখাতে পারেন। এরকম ভালো ওদের শব্দগুলো বারবার ওদের কানের কাছে বারবার বলবেন, ওরা কিন্তু এগুলাই মুখস্থ করে নেবে, ব্রেনে সেট আপ করে নেবে, তখন ওই শব্দগুলাই বলার চেষ্টা করবে। আরেকটা বিষয়কে দেখেন, শালিক পাখির চোখ কিন্তু এখন হালকা ধোঁয়াশে এবং ডিমটা মনিটা কিন্তু কালো। কিন্তু মজার বিষয় হচ্ছে ধরো ওরা যখন 4-5 মাস বয়স হয়ে যাবে তখন চোখের চতুর্পাশ হয়ে যাবে গোল্ডেন কালার, আর ছোট্ট আকারের ভিতরে থাকবে একটা মণি, কালো মণিটা থাকবে, আর সবটা হয়ে যাবে কি গোল্ডেন কালার। দেখতেছেন চোখটা, চোখটা এখন কিন্তু হালকা ছাই কালার আর মাঝখানে কালো, তাই না? এটা কিন্তু একেবারে কি হয়ে যাবে গোল্ডেন কালার। ঠোঁটটা যেরকম কালার দেখতেছেন, চোখের চতুর্পাশটা কিন্তু এরকম একটা কালার হয়ে যাবে আর মাঝখানটা কালো থাকবে, তখন দেখতে সত্যি অসাধারণ লাগে। মানে বড় হওয়ার পরে কিন্তু দেখতে আরো চমৎকার লাগে। যাই হোক, ওই পর্যন্ত আমি অপেক্ষায় আছি, দেখা যাক। যেহেতু কষ্ট করে গাছ থেকে নামিয়ে এই পর্যন্ত বড় করেছি, আমার কিন্তু একটা ভালো অভিজ্ঞতা হয়েছে এদের প্রতি। কেননা আমি কিন্তু কারো কাছ থেকে কিনেও আনি নাই, হ্যাঁ, বা বাজার থেকেও আনি নাই, নিজে গাছ থেকে নামিয়ে তারপরে এগুলো বাসায় এনে লালন পালন করতেছি। তো যাই হোক, এই শালিক পাখি পালন সম্পর্কে কারো যদি কোনো জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব।